আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটা হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে প্রায় একুশশো ষাট জন লোক নিবে তারা দুইটি মাত্র পদে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে নিম্ন বর্ণিত শূন্য পদে জনবল নিয়োগ প্রদান প্যানেল তৈরি নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা বা নাগরিকদের নিকট হইতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এবং এখানে প্রায় দুইটি পদে লোক নিবে, দুইটি পদে। প্রথম নম্বর যে পদ সেটা হলো বিলিং সহকারী। বিলিং সহকারী অন প্রবেশন মহিলা প্রার্থীদের জন্য এই পদ শুধু সংরক্ষিত এবং এটা স্থায়ী পদ এবং এই পদে তারা ছয়শত নব্বই জন লোক নিবে, শুধু এখানে মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। এবং এই পদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ জুনের দুই তারিখ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই বিলিং সহকারী পদের ক্ষেত্রে এইচএসসি পাস এবং আপনার জিপিএ থাকতে হবে ফাইভ স্কেলের মধ্যে থ্রি পে থ্রি পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং প্রার্থী গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক কাগজপত্রাদি পরিচালনা আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এবং প্রার্থীকে প্রতি মিনিটে বাংলায় দশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ টাইপিং এর গতি থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ, দুই নম্বর পদ হলো মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। এখানে চুক্তিভিত্তিক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার এখানে নিবে চোদ্দশো ষাট জন লোক নিবে শুধু এই মিটার রিডার কাম মেসেঞ্জার এই পদে। এবং প্রার্থীর বয়সের প্রয়োজন হবে দুই জুন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এই মিটার রিডার কাম মেসেঞ্জার পদে। এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এবং এই এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনার এসএসসি পাস হলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই বিশ্বস্ত, সৎ, উত্তম চরিত্রে ও সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন আপনার হতে হবে। এবং আরো কি বলা হচ্ছে দেখেন, গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মান মানসিকতা মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে এবং বাইসাইকেল চালনায় আপনাকে পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এবং চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় জামানত হিসেবে প্রবেশ ক্যাশ শাখায় দশ হাজার টাকা প্রদানে আপনাকে সমর্থ থাকতে হবে। এবং এই দুইটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে, যেমন বিল সহকারী পদের জন্য আপনাকে কি বলছে, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী অন প্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা এবং তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য যে সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। এবং অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা প্রদান করবে, বিশ টাকা স্কেলে আপনাকে বেতন প্রদান করবে। এবং মিটার রিডার কাম মেসেঞ্জার এই পদে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো থেকে এবং এছাড়াও চুক্তির অন্যান্য নিয়ম অনুযায়ী অন্যান্য যে ভাতাগুলো পাবেন সেগুলো আপনাকে তারা প্রদান করবে। তো এই দুইটি পদে আপনি আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু বিষয় দিয়ে আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এখানে কি বলা আছে দেখেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি শুরুর তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে। এবং অনলাইনে আবেদনপত্র ক্ষেত্রে প্রদেয় কি কি ফি প্রদান করতে হবে দেখেন এখানে কি বলছে, ক্রমিক একে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা টেলিটক ফোনের মাধ্যমে, অর্থাৎ একশো বারো টাকা চার্জ কর্তন করবে আর কি এক নং পদের জন্য। এবং দুই নং ক্রমিকের জন্য আপনার পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ করতে হবে। এবং বর্ণিত এক নং পদে অনগ্রসর নাগরিকের পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা, শুধু তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এবং আরো কি বলা আছে দেখেন, আঠারো বছর এর কম বয়সী আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা যে সকল প্রার্থীদের বয়স আঠারো বছরের কম তাদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং প্রার্থীর বয়স বেশি বা কম হলে আবেদন গ্রহণযোগ্য এখানে কিন্তু হবে না, অর্থাৎ এখানে পঁচিশ বছরের বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং আঠারো বছরের কম হলেও কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন না। এবং ক্রমিক নং এক এ উল্লেখিত পদের ক্ষেত্রে বিলিং সহকারে অন প্রবেশন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, ক্ষুদ্র সন্তান অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটার আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত গড় আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এবং ক্রমিক একে বর্ণিত বিলিং সহকারী অন প্রফেশন পদে নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনাবলী কোটা প্রযোজ্য ক্ষেত্রে ও অন্যান্য নীতিমালা আপনাকে যথাযথভাবে অনুসরণ করতে হবে। এবং নির্ধারিত তারিখ ও সময়ের পর এখানে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং সরকারি এবং আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনামতের সাপেক্ষে আপনাকে আবেদন করতে হবে। এবং সেই অনাপত্তিপত্রের মূল কপি কিন্তু আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার উপস্থাপন করতে হবে। এবং প্রার্থীদের লিখিত এমসিকিউ রচনামূলক এবং ক্রমিক একে উল্লিখিত পদের জন্য কম্পিউটার বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা যখন জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। এবং পি বা প বি বোর্ড কর্তৃক শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং এ নিয়োগ সংক্রান্ত বাতিল ও নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত অধিকার তারা সংরক্ষণ করে। এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত তথ্য অসম্পূর্ণ, সত্য ও সঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে নিয়োগ প্রক্রিয়ার কোনো পর্যায়ে তার প্রার্থিতা বাতিল করা হবে। এবং চাকরির জন্য যে কোনো ব্যক্তি যোগাযোগ বা তকদির বা সুপারিশ চাকরি লাভের ক্ষেত্রে এখানে অযোগ্যতা বলে আপনার বিবেচিত হবে। এবং এখানে কি বলছে দেখেন, বাংলাদেশের নাগরিক নন এরকম কোনো ব্যক্তিকে বিবাহ করলে বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হলে এবং অথবা তিনি কোনো পূর্ববর্তী নিয়োগকারী কর্তৃক অসত্যতা, নৈতিকতা লঙ্ঘন এবং এ কারণে অপসারিত বা বয়স্কৃত বহিষ্কারকৃত হয়েছেন, অথবা যদি কোনো দেশের ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তিনি উক্ত পদে আবেদন করতে পারবেন না। এবং এবং শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে সংশ্লিষ্ট পরীক্ষা এপিআর প্রার্থীগণের আবেদন বিবেচিত করা হবে না এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে কি বলা আছে দেখেন, যে আপনার পরীক্ষা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি সমিতি সমূহ নিয়োগ পরীক্ষা আবেদন গ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েবসাইট ব্রাউজারের মাধ্যমে আপনার B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন। এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই ম্যান্ডেটরি লাল তারকা চিহ্নিত যে অপশনগুলো আছে সেগুলো আপনাকে পূরণ করতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্ম ও কালার ফটো সিগনেচার আপলোড করার জন্য ছবি হতে হবে তিনশো বাই তিনশো এবং একশো কেবি এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং ষাট কেবির অধিক হতে হবে না। এবং সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্তভাবে অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে জমা দিতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, আর সঠিকভাবে চূড়ান্তভাবে সাবমিশন করার পর ইউজার আইডি এবং এস এম এস এর মাধ্যমে টাকা প্রদানের সময় ব্যবহার করতে হবে। সহ সহপ্রার্থী একটি অ্যাপ্লিকেশন কপি আপনাকে পর্দায় দেখা দেখতে পাবেন, যা প্রিন্ট করে আপনাকে সংরক্ষণ করতে হবে। এবং অতিরিক্ত তথ্য পাওয়ার জন্য বা বি বোর্ডের যে website R E B dot gov dot B D visit করতে হবে। এছাড়া আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কোনো অসুবিধায় সম্মুখীন হলে আপনার টেলিটক সিমের মাধ্যমে একশো একুশে কল করতে হতে হবে, অথবা বাস require at the tele at the rate Teletalk dot com dot B D customer care সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা কোনো সমস্যা হলে সংশোধন করতে পারবেন। এবং আর আরো কি বলা আছে দেখেন, পরীক্ষা ফি প্রদান অ্যাপ্লিকেশন কপিতে প্রাপ্ত ইউজার আইডি ব্যবহার করে নির্দিষ্ট সময়ের মধ্যে টেলিটক প্রিপেড নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে হ্যাঁ বিআরই বিনিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে শর্তাবলী ক্রমিক দুই নং অনুযায়ী আপনাকে জমা প্রদান করতে হবে। এবং আবেদনের শুরুর তারিখ হবে আপনার বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ হবে জুনের দুই তারিখ সকাল বিকাল পাঁচটা, এই সময় আপনার আবেদনটা করতে হবে। তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবে, বুঝে শুনে হ্যাঁ তারপরে আপনার আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।